সম্মানিত ভিউয়ার্স, আমাদের কৃষি বাড়ির নিয়মিত কৃষিকাজের আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সম্মানিত বন্ধুগণ, আমরা যারা ব্রয়লার মুরগি পালন করি, গরমে মধ্যে মুরগি পালন করাটা খুবই কষ্টদায়ক। তো গরমে যদি ব্রয়লার মুরগি স্ট্রোক করে তাহলে কিন্তু অনেকটা লসের সম্মুখীন হতে হয়, কারণ হচ্ছে গরমেই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ব্রয়লার মুরগি স্ট্রোক করে। তো আমার সেটিতে ব্রয়লার মুরগিগুলাকে কিভাবে আমি স্ট্রোকের হাত থেকে কিছুটা বাঁচাতে পেরেছি সেটাই আপনাদের মাঝে দেখাচ্ছি। এখন কিন্তু তীব্র গরম, তো এই তীব্র গরমে দেখা গেছে দিনে তিনবার আমি মুরগিগুলাকে গায়ে স্প্রে করছি এবং ভালোভাবে ঠান্ডা পানি ছিটিয়ে দিচ্ছি, মানে এই মুরগিগুলার গায়ের উপরে ঠান্ডা পানি ছিটিয়ে দিচ্ছি। ঠান্ডা পানি ছিটানোর কারণে দেখা গেছে মুরগিগুলা জায়গা পরিবর্তন করে। দেখা গেছে মুরগিগুলো এক জায়গায় বসে থাকে, সেজন্য তাদের নিচের দিক দিয়ে যে যখন গরমটা তীব্র হয়ে যায় তখনই মুরগিটা স্ট্রোক করে। তো সেই জন্যে দেখা গেছে ঠান্ডা পানিটা দিলে মুরগিটা জায়গা পরিবর্তন করে এবং লড়াচড়ি করে, এতে করে পরিবেশটা একটু ঠান্ডা হয়, লিটারটাও কিছুটা ভিজে যায়, তাতে করে মুরগিটা একটু আরাম বোধ করে। এবং যেই মুরগিগুলা দেখবেন যে একটু বেশি হিট হয়ে গেছে, মানে লড়াচড়া করতেছে না মুরগিটা, সেই মুরগিটাকে ধরে আপনার পানিতে, বালতির পানিতে, ঠান্ডা পানিতে আপনার বসিয়ে রাখবেন কিছুক্ষণ এবং একটু পানি খাওয়িয়ে দিবেন, ঠান্ডা পানি একটু খাইয়ে দিবেন, দিতে করে মুরগিটার ভিতরের দিক দিয়েও ঠান্ডা হয়ে যাবে এবং উপরে যে গরম হিটটা আছে সেই হিটটা আস্তে আস্তে সরে যাবে।